এটা হলো আপনার সুপারি গাছ, সুপারি গাছ এটা। অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা। আমার আমার মেয়ে এই যে গেছে, এই যে জিবলা ভিতরে নামা, এই যে এটা যে কি ফুল, জবা ফুলই নাকি এটা? মনে হয় জবা ফুল। টিকুরি টিকুরি ধরিস না কাটা কাটা ধরে না। এই যে এই যে ফুল দাও, ফুল দাও, ফুল দাও। সিয়ামে ভুট্টা গাছ, তার মধ্যে মধ্যে আবার লাল শাকও বুনছে।
ভুট্টা গাছ। শ্যাম, লাল শাক তোরে ভালো হয়েছে। ভুট্টা পাশাপাশি লাল শাকও বুনছত, হুম, ভালো হয়েছে লাল শাক। হুম, আমার বাইশটা শ্যাম, এই যে শ্যাম ভুট্টা গাছে লগে লগে দেখি যে লাল শাক বুনছত, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খাওয়া যাবো। এই যে আমার বাঁচতে শ্যামে ভুট্টা গাছের ফাঁকে ফাঁকে লাল শাক বিছে ছিটাইছে। বেগুনের চারা আমার বাঁচতেছে, আমি বেগুনের চারা লাগাইছে, আবার খুব ভালো হয়েছে, চারা লাগাইছে। এই যে বেগুনের চারা, সব বেগুনের চারা।